আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা নিয়ে, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা যা পড়তে হবে ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে আগামী 15 জুলাই তোমাদের ধর্ম পরীক্ষা অর্থাৎ হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে কমেন্ট করো যে আমরা আসলে এই প্রশ্নগুলো কখন পাবো। আসলে প্রশ্নগুলো পাবলিশ হয় মূলত যেদিন পরীক্ষা হয় তার আগের রাতে, তার মানে 14 জুলাই সন্ধ্যা 7টার পরে মূলত এই কোশ্চেনগুলো পাবলিশ হবে। আর আমি চেষ্টা করবো এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে তার উত্তর এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা। যে চলো আমরা একটু দেখে নিই যে আসলে হিন্দু ধর্ম বইয়ে তোমাদের আসলে কতটুকু পড়তে হবে। আমরা যদি দেখি যে আসলে হিন্দু ধর্ম শিক্ষা নবম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে 54 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো চলো আমরা একটু দেখে নিই যে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 54 পর্যন্ত আসলে কোন কোন বিষয়গুলো রয়েছে এবং তোমাকে কি কি পড়তে হবে। তার মানে দেখো, প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদে আছে মূলত হচ্ছে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রম বিকাশ, যেখানে পৃষ্ঠা কত হচ্ছে 1 থেকে 14। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ রামায়ণের কথা 15 থেকে 24। তারপরে তৃতীয় পরিচ্ছেদ মূলত হচ্ছে যোগাসন 25 থেকে 32। তারপরে দ্বিতীয় অধ্যায় মূলত হচ্ছে কি প্রথম পরিচ্ছেদে আছে হচ্ছে পূজা পার্বণ ও ধর্মাচার। অর্থাৎ তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ পর্যন্তই মূলত পড়তে হবে। তাহলে তোমরা আসলে এই পাঠ্য বই থেকে তোমরা কি কি পড়বে, আসলে তোমাদেরকে পড়া উচিত যে তোমাদের যে একক কাজ, দলীয় কাজ এবং কিছু কি রয়েছে এই শূন্য স্থান রয়েছে বা কিছু হচ্ছে টেবিল রয়েছে, অর্থাৎ এই টেবিলগুলোই মূলত তোমাদের কি করতে হবে, পূরণ করতে হবে বা ছকগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। কেননা তোমাদের পরীক্ষা মূলত হচ্ছে এই পাঠ্য বইয়ের যে একক কাজ, দলীয় কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে এগুলোর মধ্যে থেকে আসবে। আর তোমরা জানো যে আসলে যেদিন পরীক্ষা তার আগের রাতে তো প্রশ্ন তো ফাঁস হয়ে যায়, আর প্রশ্ন ফাঁস হলে তো তোমরা অবশ্যই সেই উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।